যে গরুকে সংগ্রহ করেছি, এই গরুকে যে নেবে তার রাজকপাল, আর আসলে রাজকপাল।
জি, রাজকপাল।
এই গরুকে যে নিবে না সে মনে করে তার কপালে রাজকপাল যাবে না।
জি,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে রাজকপালে হচ্ছে গরু।
রাজকপাল যাবে না, রাজকপাল। এই যে দুইটা গরু যে আপনি খাওয়াচ্ছেন, এই দুইটা কি জাতের গরু?
হ্যাঁ, রাজকপাল গরু। হ্যাঁ, এটা মুন্ডি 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 মুন্ডি।
মুন্ডি। মাশাআল্লাহ। এই যে এই সাইডে দুইটা কি রাখছেন আবার?
এই দুটি আমার ডানো মুন্ডির বাপ।
মুন্ডির বাপ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন আপনারা কি অবস্থা, মাশাআল্লাহ, দেখার মতো গরু।
মুন্ডির বাপ।
দর্শকদের আজকে মানে চোখ ধাঁধা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো কালেকশন আছে দর্শক লিগ, ভালো গরু লিগ।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চোখ ধাঁধানো কালেকশন শকরুল ডেইরি ফার্মের
হ্যাঁ, Fakhrul dairy farm, Fakhrul dairy farm মানে ভালো আকর্ষণের গরু, আর আগুন কালেকশন থাকবে।
আগুন কালেকশন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, আজকে বুঝলাম না কাকা, আপনি কি যমজ বাচ্চা নিয়ে আসছেন নাকি কাকা?
জুমুকি বাচ্চা দুটা একই মায়ের গর্ভের বাচ্চা,
আচ্ছা
এতে খুব পার্সেন্টেজ গরু, হাই কোয়ালিটি হাই দুধের গরু বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে দুধের যে কালার ওর চেয়ে তো বেশি সাদা কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার থেকে বেশি সাদা, জাত মানও ভালো।
এ ধরনের গরু কয় পিস দেখাবো কাকা
এটা দেখাবো 6-7 পিস দেখাবো,
আজকে? তো মানে সবাই জানে যে শকরুল ডেইরি ফার্ম মানে আকর্ষণের সব কালেকশন থাকে, আজকে আরো আকর্ষণ।
মানে আকর্ষণ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আজকে তাহলে কাকা আমরা শুরুতে এই যমজ বাচ্চা দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, শুরু করো।
আচ্ছা এই যে সিরিয়ালের 1 নাম্বার যেটা দেখতে পাচ্ছি কাকা, মানে কি নিয়ে আসছেন কাকা এই গরু?
হ্যাঁ, এটা এটা বলা লাগে না, আল্লাহ পাকি জানে। এটা জাতমান অনেকটা ভালো গরু, অনেকটা জাতমানের গরু।
আচ্ছা বিগত আপনার মানে এতদিন এই মোটামুটি বছর খানেকের মধ্যে এমন গরু পায় না কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাই নাই।
আচ্ছা এটা জাতমান সম্পর্কে কাকা আপনি একটু বিস্তারিত বলেন।
এটা বিস্তারিত, এটা জাত বলা লাগবে না, দর্শকেরা গরু চিনে।
জি,
তারপরেও আমি বললে কথা আরো বেশি হবে, তারপরেও চিনা দিই। এখানে দুধেরই আছে জাত ডানো গরু, এটা ডানো দুধ।
ডানো
হ্যাঁ, দুধের রাজা ডানো, দুধের রাজা।
কাকা, গলায় কোনো কম্বল দেখতে পাচ্ছি না, নাভির কোনো অংশ নেই,
না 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 না, অংশ নাই, গরু দেওয়া যেটা লাগে সেটাই এর ভিতরে আল্লাহ তাআলা দিয়েছে।
পায়ের গিরাগুলো আবার এত মোটা মোটা, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার কোয়ালিটি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বয়সে কেমন কাকা বলেন?
এটার বয়স রেডি, এটা 13 মাস 14 মাস, এটাও রেডি।
আচ্ছা এটাও রেডি।
হ্যাঁ,
আচ্ছা দুইটা গরু আমরা দেখাই দিই, পরে দুইটা তলা দেখাবো কাকা একসাথে পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাবো।
আসলে অদল বদল করে করলেও ধরার ক্ষমতা নাই কাকা।
ক্ষমতা নাই আসলে, একই মায়ের পেটের বাচ্চা আমি জোড়াই কিনেছি, জোড়াতে বেচবো।
আচ্ছা আচ্ছা, এটারও তো টকটকে গোলাপি ঠোঁট কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টকটকে টকটকে যাকে বলে,
এটারও তো বয়স ওই রেডি।
Ready ready.
দর্শক দেখেন আসলে এই যে গলায় আপনারা চুল পরিমাণ কম্বল পাবেন না মাশাআল্লাহ।
না না না, আর গরুর যা গঠন লাগে তাই এর ভিতরে আছে।
এবং এই যে দেখেন আপনার নাভির কোনো অংশ পাবেন না। আর যে পায়ের গিরাগুলো দেখবেন, একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্যগুলো সেগুলো একদম বিদ্যমান রয়েছে মাশাআল্লাহ।
যা দরকার তাই আছে।
এই যে পায়ের খুরগুলো সাদা,
আচ্ছা দেখেন, সব সাদা, খুর সাদা, ঠোঁট সাদা, শিং সাদা।
বয়সও একই রকম 13 থেকে 14 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 14 মাস। এই এখন রেডি রেডি।
আচ্ছা রেডি। এবার আমরা কাকা তলা দেখাবো দুইটা গরুরই।
আচ্ছা দেখেন তো।
তলাটা দর্শক আপনারা একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ। এই যে তলাটা দেখেন, চারটা নিপুল মাশাআল্লাহ, অনেক বড় বড়, এই যে কুঞ্চি বান বলে যাকে
হ্যাঁ হ্যাঁ, কোন জীবন বলে মা বোনেরা দোয়া খুব আরাম পাবে।
মাশাআল্লাহ। এই যে একটা গরু দেখলাম, পরবর্তী গরুটার আমরা একটু দেখাই দিই।
আচ্ছা দেখেন, পরবর্তীতে দেখেন,
এই যে দর্শক দেখেন, এখনই মনে হচ্ছে যে প্রেগনেন্ট কোয়ালিটির গরু মাশাআল্লাহ, ঝুলন্ত অবস্থা, বেশ চমৎকার।
দেখেন।
দুইটার একই রকম সেই কুঞ্চি বান বলে।
অবশ্যই।
আচ্ছা এই যে দুইটা রাখছেন যমজ বাচ্চা কাকা, সবই একসাথে দেখাইছি, এবার দামটাও একসঙ্গে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যুবক বাচ্চা একসঙ্গে বলে হলো 3,20,000 টাকা দাম পড়বে।
3,20,000, তাহলে মানে 1 লক্ষ 60 করবে, 60 করে মানে দামটা চাওয়া আর কি।
হ্যাঁ, 3,20,000 টাকা। 60 করে দাম তো। হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা কাকা, এই যে দামটা দিলেন আপনি, কিছু তো কম বেশি করা যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত দরদাম আমার সাথে করতে পারবে দর্শক ভাইরা, দরদাম করে নেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দরদাম করে নিতে হবে। 1-2 ছিল কাকা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা ব্ল্যাক কালারের, এটা ফিলাকবি বলে, অংশ বলে, খুব জাতমানের গরু, এটা ভালো।
আচ্ছা কাকা এর আগের ভিডিওতে তো আপনি আগুন লাগাই দিছিলেন
হ্যাঁ, আগুন লাগাই বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ,
কাকা, ওই ভিডিওতে আপনি ফোন কত পাইছেন তাই বলেন?
প্রচুর এখনো আসেই যাচ্ছে।
প্রচুর ফোন এখনো আসছে।
হ্যাঁ, গরু বিক্রি হয়েছে ভাই, দিলেন না, ও দিলেন না, সব লোক কথা বলছে।
আচ্ছা জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, সিরিয়ালের কিন্তু এটা 3 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, 3 নম্বর
তবে কাকা আগেরটার মানে সেই জাতেরই গরু কিন্তু এটা।
একই জাতের গরু। দেখেন এটার একটু সিংহ, তা কি হবে, এটা ফিলাকবি জাত, অরিজিনাল জাতের গরু।
আচ্ছা
দেখলেন, এটা অরিজিনাল, ঠোঁট সাদা, শিং সাদা, সবকিছু গোলাপি।
আবার ঠোঁটটাও গোলাপি। আচ্ছা কাকা সিংহ সাদা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সিংহ সাদা।
এই যে দর্শক শিং দেখেন আপনারা।
হ্যাঁ, সাদাটা দেখলে তো পারবেন।
আচ্ছা বয়সে কেমন আছে কাকা এটা?
বয়স 11 মাস।
11 মাস।
হ্যাঁ, প্লাস।
দর্শক দেখেন আপনারা, নিপুল চারটা একটু দেখাবো কাকা আমরা।
আচ্ছা দেখেন।
চারটা নিপুল দর্শক এই যে লক্ষ্য করেন মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে, এবং পায়ের গিরাগুলো পর্যন্ত সাদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম সহ 1,10,000, দরদাম করে নেবে অবশ্যই।
দরদাম করে নিতে পারবে। সিরিয়ালের 3 নাম্বার ছিল।
হ্যাঁ
আচ্ছা তো চলুন পরবর্তীটা দেখাই আমরা কাকা।
দেখেন, দুটি জোড়া জোড়া জোড়া, দুটি রত্ন, দুটি ডানোর রত্ন, দুধের রাজা এডিয়াল বীজের গরু, দুধের রাজা।
পরবর্তীতে দুইটা রত্ন। আচ্ছা জি,
এখানে দেখলি তাহলে এটির দুটি রত্ন, মুন্ডি রত্ন।
মুন্ডি রত্ন।
হ্যাঁ, এমন গরু লিদা খামার তৈরি করলে ও খামারের লসই হয় না জীবনে ইনশাল্লাহ, আশা করা যায়।
কাকা এ তো আপনার হাতির মতো উঁচা।
হ্যাঁ, হাতের মতন এখনো উঁচা, এখনো সব জাত মানে এখনো হাতি, হ্যাঁ, এখনো দাঁতই হয় নাই।
আচ্ছা আচ্ছা হাতি, দর্শক দেখতে পাচ্ছি দাঁতি হয় না। তারপরে কাকা আমি আপনার খামারে আসার পরে কিন্তু আপনি ছিলেন না, আমি কিন্তু নিজে নাড়াচাড়া করছি গরু, মানে এই যে তলাবাট কিছুই বলে না সে নাড়লে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না, ও হ্যাঁ, শান্ত শিষ্ট না হলে তো দুধ দোয়ানি যায় না।
এই যে দর্শক দেখেন আপনারা, এই দেখেন, দেখেন কি অবস্থা,
এই যে এই যে এই যে এই যে এই যে মা বোনেরা দোয়া নেবে, দহন করে দুধ নিয়ে নেবে।
দেখেন মনে হয় যে এখনই দুধ আসে।
হ্যাঁ হ্যাঁ, দুধ নিয়ে নেবে দহন করে।
দেখেন কি অবস্থা দর্শক, এই যে আমি নিজে আরও কিন্তু আমি 10টা খামারে ভিডিও করি, কিন্তু এমন গরু পাইনি দর্শক আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুম
কাকা এই যে 1 নাম্বার মুন্ডিটা, মানে গরু তো এটা 4 নাম্বার, মুন্ডির মধ্যে 1 নাম্বার।
হুম হ্যাঁ হ্যাঁ, এক নম্বর মুন্ডি।
আচ্ছা এই যে 1 নাম্বার একটা হাতির সমান মুন্ডি আনছেন, এই গরুটার বয়সে কেমন আছে?
হুম, এটার বয়স 16 মাস, এখনো দাঁতে নাই।
16 মাস। আপনারা কি বীজ টিজ দিচ্ছেন নাকি কাকা?
না না না, এখানে আমি বড় জাতের সংগ্রহ করেছি, বীজ দেওয়া নাই, আপনারা বীজ দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এখনো কোনো দাঁত পাবেন না দর্শক, এগুলো দাঁত দিয়ে বাচ্চা দেওয়ার পরে
কোনো ঝুটি মুন্ডি, ঝুটি মুন্ডি দেখান, মুন্ডি মুন্ডির যা ঝুটি থাকে, এই যে ঝুটি।
ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ইন্ডিয়ার থেকে আসা একটা মুন্ডি ঝুটি আছে, দেখেন এগুলো।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন, আপনারা যে ভালো জাতের মুন্ডি খুঁজেন দেখেন।
হ্যাঁ, ভালো জাত খুঁজলে, ভালো বৈশিষ্ট্য খুঁজলে, ভালো দুধের গরু তৈরি করতে হয়, এগিয়ে নিতে হবে।
কাকা দাম কি সিঙ্গেল দেওয়া যাবে?
না না, এটির ডবলের দাম দেওয়া আছে, ডবলের দাম দেবো।
আচ্ছা দামটা ডাবলই হবে।
হ্যাঁ, ডবলই হবে।
দর্শক এই যে গলাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার সরু গলার কিন্তু গরু।
হ্যাঁ, গলা দিয়ে সবটি দেখেন।
এই যে পরবর্তীতে কাকা যেটা রাখছেন,
হ্যাঁ, এটাও দেখো ঝুটি মুন্ডি, এ খুব কষ্ট করে সংগ্রহ করে মিলাইছি, এ আর বেচা গেলে আর আসবে না,
কাকা মিলান কিভাবে এগুলো? আচ্ছা একবার বিক্রি হলে আর আসবে না।
না আর পাবো না। এই যে ফ্ল্যাগ বি চলে গেছে, আর পাবো না, এও চলে যাবে, আর পাবো না।
আচ্ছা এই যে দর্শক দেখেন,
দুধ এক মাসে বেচা যাবে। হ্যাঁ, কোনো দর্শক এত দাম বলতে পারে, কিন্তু এইখানে যে 6 লাখ 7 লাখ টাকার গাভি তৈরি হয় হবি এইখানে।
জি দর্শক দেখেন আপনারা, গলাটা একদম সরু রয়েছে মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল।
হ্যাঁ, দেখে নিতে বলেন। হুম, দেখে নিতে হবে।
এবং এইটার বয়সটা কেমন কাকা?
এটাও ready, ready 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 মুন্ডি, এটাও রেডি মুন্ডি।
ready. আচ্ছা কাকা এর আগেরটা তো নাড়লাম, এটা একটু এই যে দর্শক আমি নিজে কিন্তু দেখেন কিচ্ছু বলে না, মনে হয় যে আসলে দুধ হয়।
হ্যাঁ, এটা লারো লারে, হ্যাঁ কিচ্ছু বলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এখনই 5 কেজি করে দুধ।
দর্শক দেখেন কি অবস্থা, তলাবাট দেখেন মাশাআল্লাহ কি অবস্থা।
হ্যাঁ দেখলেন। হ্যাঁ
আর মাজাগুলো দেখবেন, যে অনেকে বলে যে কলসি বসানো যায়, দেখেন এই যে কলসি বসানো যাবে মাজায় মাশাআল্লাহ।
হ্যাঁ, কলসি বোতলের মাজা আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা দাম এবার বলেন আপনি।
এবার দুটির দাম চাইলে 6 লাখও চাওয়া যায়, চাইলাম নয়, ফিস দাম 4.5 লাখ টাকা, ফিস দাম।
4.5 লক্ষ টাকা। আচ্ছা 2 লক্ষ 25 করে।
হ্যাঁ, 25 করে ফিস দাম 4.5 লক্ষ টাকা।
কাকা আপনি একটু দাঁড়ান ওইখানে, আপনার বুক মাশাআল্লাহ।
এই যে দাঁড়াইছি, আমার বুক সমান দেন। হ্যাঁ, আমার বুক সমান।
এই যে দর্শক এই যে নিচ থেকে দেখেন, অনেকে হয়তো বলতে পারেন যে ভোগী যোগী করছি, কিন্তু না, একদম বুক সমান কিন্তু গরু।
হুম, হ্যাঁ, সরে দরে অনেক লম্বা হয়েছে, দুটা মুন্ডি জাতমানের আছে।
4 লক্ষ সাড়ে চার, মানে 4,50,000।
4.5 লক্ষ টাকা হলে হ্যাঁ বিক্রি করে দেবো।
আচ্ছা 4 লক্ষ কাকা কিছু সম্মাননা করেন আপনি।
আচ্ছা, সেটি দর্শকের সাথে বুঝি ভালোবাসা দিয়ে যদি কোনো দর্শক নিতে পারে, তার সাথে সেটা আলোচনা করে নেবো।
জি আচ্ছা তো কাকা আমরা জোড়া মুন্ডিটা দেখাই দিলাম এবং সিরিয়ালের মোট 5টা গরু দেখাইলাম, পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, এবার হ্যাঁ দেখেন,
কাকা পরবর্তীতে যে গরুটা আনছেন,
এটা এডিয়াল বীজের গরু, এটা রেডি গরু, হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু।
আচ্ছা
এই গরু কিনি।
দর্শক দেখেন আজকে কিন্তু আমরা বেশিরভাগ গরু সবই প্রায় রেডি, শুধু ফ্লেকভি একটা ছিল 11 মাস বয়স বলছেন ওটা না, আজকের পর্বের ফ্লেকভিটা।
হ্যাঁ, রেডি রেডি রেডি। হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আজকের পরে ফিলাক বিটা।
আচ্ছা, এই গরুটা তো গলা সরু দেখতে পাচ্ছি কাকা
হ্যাঁ, রেডি রেডি।
মাশাআল্লাহ। দর্শক গলা কম্বল পাবেন না আপনারা, নাভির অংশ পাবেন না, এবং পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
হ্যাঁ, সব কিনে মোটা। তলাটা কি দেখো।
এই যে দর্শক দেখেন তলা মাশাআল্লাহ, দুধ হয় নাকি কাকা গরুগুলো?
হ্যাঁ, তলা না আল্লাহ, এ দুধেরই গরু, তলা বিশাল তলা।
কি অবস্থা দেখেন দর্শক, এবং মাজাটা দেখেন, খাবার রুচিটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল।
তবে ফ্লেকভি মাথার মতো গরু আসছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগবি মাথা, এটা হলস্টার ফিজিয়ান আছে, এডিয়াল বীজের গরু, হাই পার্সেন্টের একটা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে কাকা?
এটার দাম 70,000, 1,70,000।
1,70,000।
হ্যাঁ, চাচ্ছি হালকা দরদাম করে বেচা কিনা করবো, সীমিত।
আচ্ছা আচ্ছা কাকা, পরবর্তী তো আর একটা গরু আছে।
হ্যাঁ, পরবর্তী আরেকটা আছে দেও, দুধ দেওয়া দেও, ডানো, দুধের রাজা ডানো, দুধের রাজা ডানো ডানো ডানো।
আচ্ছা, দুধের রাজা। দর্শক দুধের রাজা ডানো।
দুধ
কাকা একদম সিরিয়ালের শেষে যে গরুটা রাখছেন কি জাতের গরু?
এ বিগ বডির গরু, একটা হলস্টার ফিজিয়ান, একটা ডানো, ডানো, এটা একটা ডানো, ডানো গরু।
ডানো, দুধের রাজা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুধের রাজা ডানো।
দর্শক দেখেন ক্যামেরাতে আসে না এত বড় গরু।
হ্যাঁ, এত বড় গরু। আর পা হাত পা কি মোটা, বডিটা কি।
আচ্ছা আর কাকা আমরা আসলে একটা বকনার হিসাব বাদ, আপনার প্রেগনেন্টের হিসাব বাদ, দুধের হিসাব বাদ, আমরা আপনার কাছে একটা কিছু জানতে চাই, মাংস এর গায়ে এখন বর্তমানে কতটুকু আছে?
হ্যাঁ, এটা 5 মণ হবে প্লাস, 5 মণ পাবে।
শুধু মাংস পাওয়া যাবে? দর্শক দেখেন শুধু মাংস আপনারা 5 মণ পাবেন।
এখনো দাঁতই হয় নাই।
এখন পর্যন্ত আবার দাঁত হয় নাই,
না না, একটা গরুরও দাঁত হয় নাই।
একটা গরুর দাঁত হয়নি। আজকে তো মানে রাজকপাল কাকা।
হ্যাঁ হ্যাঁ, যে নিবে তাদের রাজকপাল, আমরা তো বিক্রি করে দেবো।
আচ্ছা
যারা রাজকপালি গরু কিন নিবে, গাভিন তৈরি করবে, তাদের জন্য এই রাজকপাল তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এর তলাবারটা একটু দেখেন দর্শক, এই যে তলাবারটা দর্শক একটু লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
আচ্ছা দেখেন আর মাজাটা দেখেন,
এই যে বেশ চমৎকারভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে এবং জায়গাও বেশ চমৎকার। আবার পায়ের গিরাগুলো দেখবেন, এই যে মাজাটা দেখবেন দর্শক, এক হাতের বেশি কিন্তু এর মাজাই হবে।
সব কিছু দেখেন। হ্যাঁ,
দামে কেমন রাখবেন বলেন?
এটা 2,15,000 দাম।
2,15,000।
হ্যাঁ, 15।
আচ্ছা, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
কিছু দরদাম করে বেচবো দর্শকেরা। হ্যাঁ, দর্শকেরা দরদাম করে নিবে।
কাকা আজকে তো মূলত এই কয়টা গরুই দেখাবো।
হ্যাঁ, এই 7টা গরু দেখালাম দর্শকের। যদি আজকে দর্শকেরা গরু না লাই, মনে করবো দর্শকেরা গরুই চিনে না, গরুই আর কিনতে পারবে না। এত দুধের গরু আমি আমার ব্যবসা জীবনে আমি জোগাতেও পারিনি, আমি কিনতেও পারি না। এত ভালো করে বিক্রি হয়ে গেলে আমার জোগানোর ক্ষমতা হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, তো কাকা আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।